হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধারানীর জয়, জয় গুরুদেবের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তাহা হলো এই আলোচ্য বিষয় সৃষ্টি আর জন্ম, এই দুইটা জিনিস। এই সৃষ্টি করে ভগবান কি অবস্থায় আছে আর জন্ম দিয়া মা বাবা কি অবস্থাতে আছে। জীব সৃষ্টির করে ভগবান বিষ্ণু ব্যস্ততার মধ্যে আছে। এই জীবের আহার বিহারের জন্য, প্রত্যেক জীবের আহার যে এবং তাদেরকে পালনের জন্য সে কিন্তু সর্বদা নিয়োজিত থাকে। তদ্রূপ মা বাবা এরা সন্তান জন্ম দিয়েও তারা কিন্তু সর্বদা সন্তান বড় হবে, সন্তান কেমনে কী হবে, উন্নতি করবে বা যাই হোক, এই সন্তান লালন পালনের দায়িত্ব নিয়ে সে কিন্তু ব্যস্ততায় থাকে। এখন জন্ম আর সৃষ্টি দুইটার অর্থ হইল, সৃষ্টি অর্থ হইল যাহা আবিষ্কার করা হয়, আর জন্ম অর্থ হইল উৎপাদন করা হয়, যাহা যাহা উৎপাদন হয়। এই মা বাবা সন্তান উৎপাদন করে আর ভগবান জীব সৃষ্টি করে, এই দুইটার মধ্যে পার্থক্য হইল এই। এখন কথা হইল, এই জীব মোহ মায়ার ভিতরে পইরা সে ভগবানকে ভুলে যায়। জীব বুঝতে পারে না যে এই রহস্য, যে আমার এই জন্মের পিছনে পিছনে যে সৃষ্টির পিছনে কিন্তু একজন রহস্য রয়ে গেছে। এই পৃথিবীতে সৃষ্টি করছে যে সে কিন্তু একজন আছে, সে কিন্তু তাকে ভুলে যায়। আবার এই মোহমায়ায় পড়ে সন্তান ও মা বাবাকে ভুলে যায়, কারণ সে বুঝতে পারে না যে আমার এই জন্মের জন্য মা বাবা তার প্রয়োজন, তাদের তারা থাকাতে আমার জন্ম হয়েছে। কিন্তু সে কিন্তু সেই জিনিসটা বুঝতে পারে না। সে বলে যায় যে এভাবেই তার জন্ম হয়েছে, কারণ সে মোহমায়ায় জড়িত থাকে। এই জন্য আর জীব ভগবানের সৃষ্টি স্বীকার না করে নিজেই সৃষ্টি মনে করে, যে ভগবান যে সৃষ্টি করছে তা স্বীকার করে না, মনে করছে আপনি চেয়ে আমি হয়েছি, আসছি পৃথিবীতে যাব। আবার মা বাবার এই জন্ম বলে যায় যে সন্তান, কারণ হইল সে মনে করে যে আমি নিজেই অনেক কিছু, কিসের জন্ম, জন্ম দিয়ে কি করেছেন, এরকমভাবে সে কিন্তু ব্যস্ততায় বা মোহমায়ায় ভুলে যায়। আর এটার ভুলে যাওয়ার এক কারণ, জীব যখনই জন্ম হয় ভগবান তাকে, পরমেশ্বর তার তিনটা জিনিস দিয়ে দেয়। এই তিনটা গুণ তার ভিতরে প্রবেশ করে দেয়। কি? সত, রজ, তম। এই তিনটা গুণের দ্বারাতে জীব এই মোহমায়ায় জড়িত হয়। তিনটা গুণ যদি উত্তীর্ণ না হইতে পারে জীব কিন্তু ভগবান পরমেশ্বরকে সে চিনতে পারে না। এখন এই তিন গুণ থাকাতে জীব নিজেই মনে করে আমি অনেক কিছু। এই পৃথিবীতে জীব যেভাবে জন্ম হয়, এই জন্ম হওয়ার পরে জীব নিজকে প্রভু মনে করে যে আমি বুঝি, আমি জ্ঞানী, আমি সব কিছু করতে পারি। যেভাবে এই জীবের জন্ম হয়, যদি তার মৃত্যুই না থাকতো তাহা হইলে জীব যে কি অবস্থা হতো তা ভাষায় প্রকাশ করা যায় না। তাই জীব এই মৃত্যুটা দেওয়াতে জীব কিন্তু কিছুটা শান্ত আছে যে আর তার মরতে হবে। ভগবান জীবের কল্যাণ চায় সর্বদা। ভগবান জীব কিভাবে কল শান্তিতে থাকবে, জীব কিভাবে ঊর্ধ্বগতি হবে, কিভাবে তার এই ভগবানের পথে যাইতে পারবে, এই কল্যাণটা সে চাইতেছে। কিন্তু জীব কিন্তু তা বোঝে না। জীব নিজা ইচ্ছা মতো চলে, যে ভগবান যে কল্যাণ চায় সে কিন্তু বুঝতে চায় না। আর এই জগতে মা বাবাও কিন্তু সন্তানের কল্যাণ চায়। এই চাইলে কি হবো, কীরকম কল্যাণ চায়? যে আমার সন্তান যেন সন্তান যেন সমাজে প্রতিষ্ঠিত হয় এবং সে যেন লেখাপড়া বা বিদ্যা শিক্ষায় সে যেন উন্নীত হইয়া সমাজে যেন একজন গণ্যমান্য হইতে পারে, সবাই যেন তাকে প্রশংসা করতে পারে। এই ধরনের মা বাবা কিন্তু কামনা করে, ভগবানের কাছে প্রার্থনা করে। কিন্তু সন্তান যে মা বাবা যে প্রার্থনা করে তার কল্যাণ চায়, অনেক সময় সন্তান তা অস্বীকার করে।
তারা সব ভুলে যায়। এই সন্তান হয়েও এই জগতে তারা কিন্তু এই মায়ার দ্বারাতে সে ভুলে যায়। আর ভগবান কিন্তু চায় সবসময় জীব তার ভক্ত হোক, তার প্রতি সে শ্রদ্ধা ভক্তি রাখুক, এই তার ওই ভক্তিতে বা তার সব ভালো কর্ম করুক, কর্মের দ্বারাতে সে যেন উন্নতি করতে পারে, উদ্যোগতি করতে পারে। কিন্তু ভগবান সর্বদা জীবের এই কামনাই করে। ভগবানের কাছে কেউ কিন্তু আপন পর না, সবাইকে সমান দৃষ্টিতে দেখে। এখন আমরা কিন্তু তা বুঝতে পারি না। আর মা বাবাও কি করে সব সময় যে এই সন্তানের কর্ম কল্যাণ চায়, সে যেন বড় হয়, সে যেন সব কিছু করতে পারে, সমাজের গণ্যমান্য। এভাবে ভগবান জীব, এই যে জীব যদি ভক্ত হতে পারে তাইলে কি হয়, যদি ভগবান কোনো প্রতিজ্ঞা করে থাকে সেই প্রতিজ্ঞা ভঙ্গ করে জীবের শান্তির জন্য সে তার নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করতে পারে। আর মা বাবা সন্তানের জন্য যত বড় দুঃখ কষ্ট হোক, যা কিছু সব ত্যাগ কইরা এবং সব কিছু স্বীকার কইরা সে সন্তানের সুখের জন্য সে কামনা করে। কিন্তু সন্তান তা কিন্তু বুঝতে পারে না। তাদের ওই যে সতেরোতম গুণ, এই গুণের দ্বারাতে সে কিন্তু সব ভুলে যায়। ঈশ্বর জীবকে তার কাছে নিতে চায় যে তুমি আসো, আমার ভক্ত হও, আমার কাছে আসো। কিন্তু এই জীব কিন্তু আরও দূরে সরে যায়। কারণ যখন জীব মোহমায়ায় পড়ে সে আর বুঝতে পারে না। বুঝতে না পারাতে সে কি করে, ভগবান আসতে কয় যে ভগবানই চিনে না, সে যে আসতে বললে কি হবে, সে কিন্তু ভগবানের কাছে যাইতে চায় না। আর মা বাবা এরকম এই জগতের সবসময় সন্তানকে সে নিজের বুকের কাছে রাখতে চায়, সন্তান যেন চোখের আড়াল না হয়। সর্বদা মা বাবা এই কামনা করে সন্তানের জন্য। কিন্তু সন্তান তা বোঝে না, তা ভঙ্গ করে। অনেক সময় মা বাবাকে কষ্ট দেয়া, দূরে চলে যায়। এরকম অনেক কিছু এই জগতে দেখা যায়। যেহেতু ওই গুণের দ্বারাতেই তারা এই যে তিনটা গুণ, এই গুণগুলা তার ভিতর থাকাতে সে কিন্তু এভাবে মা বাবার প্রতি শ্রদ্ধা ভক্তি রাখতে পারে না। ভগবান কি বস্তু জীব কিন্তু বোঝে না।
কারণ তার চেতন শক্তি নাই। এই যে ভগবান যে কি বস্তু আমাদের সৃষ্টির মধ্যে যে আমরা যে জন্ম হয়েছি, এর মধ্যে যদি ভগবান না থাকতো তাহলে আমরা চলাফেরা করতে পারতাম না। ভগবান বিষ্ণু এই যে আত্মারূপে আমাদের দেহের ভিতরে যে আছে, এই পরম আত্মা যদি না থাকতো এই জীব কিছুই চলাফেরা করতে পারতো না। যতদিন ভগবান থাকে বা যতদিন এই জীবের ভিতরে আত্মা থাকে ততদিনই জীব সব কিছুই করতে পারে, চলাফেরা এবং কর্ম যাই কিছু হোক সব করতে পারে। যখন আত্মা চলে যাবে জীব আর নিস্তেজ হয়ে যায়। এই যে জীব বুঝতে পারে না ভগবান যে এরকম একটা পরম বস্তু। আর সন্তানও মা বাবা কি তাহা বুঝতে পারে না, সে বুঝতে পারে না যদি মা বাবা না থাকতো তাইলে আমরা কি অবস্থায় থাকতাম। ছোটোবেলা আমাদেরকে যে লালন পালন করে আসে, আর কারো যারও মা বাবা বৃদ্ধ হইল মনে হয় যেন একটা ছায়াতে আছে। এই মা বাবা যে কি বস্তু যে তা কিন্তু বুঝতে পারে না। সে কিন্তু আকাশের চেয়ে উঁচু, পিতা কিন্তু আকাশের চেয়ে উঁচু। এই জিনিসটা সে জীব বুঝতে পারে না যে পিতা মাতা যে কি বস্তু। হরে কৃষ্ণ। আজকে আমি এই যে জীব আর এই জীবের জন্ম আর সৃষ্টি সম্বন্ধে যে বললাম, এই সৃষ্টির সম্বন্ধে বলার উদ্দেশ্য হইল যে আমরা জীব আর এই যে জীব যে সৃষ্টি এবং জন্ম, এই জিনিসটা কি, দুইটা পার্থক্য করে বলছি। এখন আমি আজ পর্যন্ত এখানে সমাপ্ত করলাম। আমি এখনই বিশ্রাম নিচ্ছি। হরে কৃষ্ণ। রাধে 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 রাধে।